নির্ধারিত হলো হামজা শমিতদের ঘরের মাঠে অভিষেক ম্যাচের টিকিট মূল্য। সর্বনিম্ন ৪০০ টাকায় উপভোগ করতে পারবে দর্শকেরা। টিকিট কেনা যাবে অনলাইনে। বাংলাদেশ ফুটবল ফেডারেশন ভবনে আনুষ্ঠানিক সংবাদ সম্মেলনে বিষয়টি নিশ্চিত করে দেশের ফুটবল নিয়ন্ত্রক সংস্থাটি। ৪ বছর পর আবারও আন্তর্জাতিক ফুটবলে উত্তাপ ছড়িয়ে পড়বে ঢাকা স্টেডিয়ামে। ২০২০ সালের পর প্রথমবারের মতো জাতীয় স্টেডিয়ামে অনুষ্ঠিত হতে যাচ্ছে আন্তর্জাতিক ম্যাচ। আগামী ২০ জুন এশিয়া কাপ বাছাইয়ের তৃতীয় রাউন্ডে মুখোমুখি হবে বাংলাদেশ ও সিঙ্গাপুর। বাংলাদেশ ফুটবল ফেডারেশন জানিয়েছে, ম্যাচটি ঘিরে মোট ১৮,৩০০টি টিকিট অনলাইনে বিক্রির সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ২৪শে মে দুপুর ১২টা থেকে দর্শকেরা টিকিফাই.লাইভ ওয়েবসাইটে গিয়ে জাতীয় পরিচয়পত্র ব্যবহার করে টিকিট কিনতে পারবেন। টিকিটের সর্বনিম্ন মূল্য নির্ধারণ করা হয়েছে সাধারণ গ্যালারির জন্য ৪০০ টাকা। অন্যদিকে হসপিটালিটি বক্স, কর্পোরেট বক্সের প্রতিটি টিকিটের দাম ধরা হয়েছে ৫,০০০ টাকা করে। ভিআইপি রেড বক্সের টিকিট ৪,০০০, ভিআইপি ২ ও ভিআইপি ৩, ক্লাব হাউস ১-এর প্রতিটি টিকিটের দাম নির্ধারণ করা হয়েছে ২,৫০০ করে। স্কাই ভিউ এর প্রতিটি টিকিট পেতে সমর্থকদের গুনতে হবে ৩,০০০ টাকা। এছাড়া ক্লাব হাউস ২ এর টিকিটের দাম ২,০০০ করে রাখা হয়েছে। টিকিট অনলাইনে কিভাবে কিনতে হবে তা সংবাদ সম্মেলনে টিকিফাই.লাইভ এর প্রতিনিধি জানিয়েছে।
Tikify.live, www.tikify.live এই ওয়েবসাইটে গেলে তারা প্রথমেই বাফুফের যেই ম্যাচটা আছে বাংলাদেশ ভার্সেস সিঙ্গাপুর, এই ম্যাচটাতে তারা একটা ছবি দেখতে পারবে। অ্যান্ড ওইখানে ঢুকে তারা প্রথমে তাদের ডিজায়ার যে টিকিটটা সে কোন জোনে কাটতে চাচ্ছে, সাপোজ সে জেনারেলে টিকিট কাটতে চাচ্ছে, সো সে জেনারেল সিলেক্ট করে তার প্রেফার্ড যেই রো আছে, সিট সংখ্যা আছে, ওই জিনিসটা তারা সিলেক্ট করতে পারবে। সিলেক্ট করে সে তার নাম, ইমেল, ফোন নাম্বার আর ডেট অফ বার্থ, এই কয়েকটা ইনফরমেশন দিবে। দেওয়ার পরে তার চেক আউট প্রসেসে যাবে। সেখানে সে তার ইদার ব্যাংকে পেমেন্ট করতে পারে অথবা অন্যান্য এমএফএস যারা আছে এমএফএস এর থ্রুতে সে পেমেন্ট করতে পারবে। ডিরেক্টলি আমাদের পোর্টালের থ্রুতেই পেমেন্টটা কমপ্লিট হবে অ্যান্ড সাথে সাথেই পেমেন্টটা হওয়ার সাথে সাথেই সে তার টিকিটটা তার ইমেইলে পেয়ে যাবে। তো ইমেইলে সে ঢুকে তার টিকিটটার একটা পিডিএফ ভার্সন পাবে, অথবা সে তার যেই চেক আউট পেজটা হয়েছে ওইখানেও সে তার টিকিটটা দেখতে পারবে। সো টিকিটটা it's soft কপিটাই তাদের বেসিকলি দেখালেই চলবে, এমন না যে টিকিটের হার্ড কপি আমাদের ইভেন্টের যেদিন ম্যাচ ডে হবে, ম্যাচ ডেতে নিয়ে আসতে হবে, it is not necessary. আমাদেরকে সফট কপিতে যে কিউআর কোডটা আছে, কিউআর কোডটা দেখালেই বেসিকলি আমরা ওটা স্ক্যান করে ভেরিফাই করতে পারবো যে এটা অরিজিনাল টিকিট কিনা। অ্যান্ড একটা টিকিট একবার স্ক্যান করার পরে দ্বিতীয়বার এটা স্ক্যান পসিবল না।
2020 সালে সর্বশেষ এই স্টেডিয়ামে আন্তর্জাতিক ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হয়েছিল। এরপর দীর্ঘদিন সংস্কারের জন্য বন্ধ ছিল ভেন্যুটি। সংস্কার শেষ করে আবারও আন্তর্জাতিক ম্যাচ আয়োজন করতে যাচ্ছে বাফুফে, যা ফুটবল প্রেমীদের জন্য নিঃসন্দেহে বড় আনন্দের খবর। এদিকে এশিয়ান কাপ বাছাইয়ের তৃতীয় রাউন্ডে বাংলাদেশ নিজেদের প্রথম ম্যাচে ভারতের সঙ্গে গোলশূন্য ড্র করেছে। সিঙ্গাপুরও প্রথম ম্যাচে হংকংয়ের বিপক্ষে গোলশূন্য ড্র করে 1 পয়েন্ট অর্জন করেছে। ফলে সি গ্রুপের 4 দলেরই পয়েন্ট সমান 1 করে। 10 জুন ম্যাচটি তাই গ্রুপের এক গুরুত্বপূর্ণ লড়াই হয়ে উঠতে চলেছে।